কত টাকা লাগবে খরচ, আমি দিয়ে দিব। এই কথাগুলো কলিজাওয়ালা খান Tamim Iqbal বলেছিলেন এক সন্তান যখন তার বাবার চিকিৎসা করাতে পারছিলেন না, কান্নায় ভেঙে পড়ছিলেন এমন সন্তানকে, যে সন্তানের বাবা হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েই তিনি মূলত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন, হার্ট রিং পরাতে পারছিলেন না, উন্নত চিকিৎসা করাতে পারছিলেন না। আর ঠিক সেই সময় যেন তার কাছে স্বয়ং আল্লাহ পাঠিয়েছেন একদম দূত হিসেবে সাহায্যের জন্য। Tamim Iqbal সাহায্য করলেন। এখানেই কি তার গল্পটা শেষ? তিনি তো সব সময় মানুষের পাশে দাঁড়ান। একবার ঈদের কথা মনে আছে? কান্না করেছিলেন মাঠকর্মীরা। অবহেলিত মাঠকর্মীদের খবর তেমন একটা কেউ নেয় না, কিন্তু যে মানুষটা নেন তিনি Tamim Iqbal. তাদেরকে ঈদের বোনাস দেন, তাদেরকে সুখে দুঃখে দেখাশোনার আশ্বাস দেন। এইভাবেই মানুষের পাশে দাঁড়ানোর অগণিত ঘটনা তামিম ইকবালের পাশে জড়িয়ে দেওয়া যায়, কারণ তিনি তা করেছেন। মানুষের জন্য Tamim Iqbal, তামিম ইকবালের জন্য মানুষ তা কালকে দেখিয়েছে। মানুষের দোয়ায় Tamim Iqbal মিরাক্কেলভাবে জীবন থেকে মৃত্যু, মৃত্যু থেকে জীবনে ফিরে আসা অনেকটা বলে। স্বয়ং আল্লাহ তাআলার ইচ্ছায় মানুষের দোয়ায় তিনি ফিরে এসেছেন।